উত্তর কলকাতা থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। অবশ্যই আবহাওয়াটা যেমন জানতে চাইবো, তার পাশাপাশি এই মুহূর্তে পুজো মণ্ডপের ছবিটা কেমন, অঞ্জলি, সন্ধি পুজো অন্যতম আকর্ষণ অষ্টমীর। সন্দীপ।
দেখো পাপিয়া, পুজো মণ্ডপের ছবিটা অবশ্যই কিছুক্ষণ পরে দেখাবো, কিন্তু তার আগে এই মুহূর্তে আকাশের চেহারাটা এবং কলকাতা শহরের পুরো স্কাইলাইনটা আমি একবার দেখিয়ে দেবো। যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার খান্নায়, ঠিক দূর দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা, তুমি দেখতে পাবে একেবারে আমার ঠিক পিছনে যেখানে বাগবাজারে গঙ্গা নদী বাঁক নিয়েছে সেই জায়গাটাও আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। ওপারে বালি ব্রিজ এবং একসাথে একই ফ্রেমে কলকাতা এবং গঙ্গার ওপারে হাওড়া শহর আমরা আমরা দেখতে পাচ্ছি। এবং তুমি ছবিটা দেখলেই তুমি বুঝবে গোটা আকাশ একেবারে ঘন কালো মেঘে ঢাকা। যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বালি ব্রিজের দিকের একটি অংশ, পুরো ঘন কালো মেঘে আকাশ ছেয়ে রয়েছে। আমার সঙ্গে রয়েছেন দীপ্তেন্দু, আমার ক্যামেরাম্যান, তাকে দেখাতে বলবো। ঠিক আমি যদি ক্যামেরা ঘোরাই হাওড়া, একেবারে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের দিকে যদি আমরা ক্যামেরাটা ঘোরাই, সেই দিকটা কিন্তু আরও ঘন কালো মেঘে গোটা আকাশ ঢেকে রয়েছে। অর্থাৎ এই অষ্টমীর দিন একেবারে বৃষ্টি বিঘ্নিত হবে নাকি বৃষ্টি ছিটে ফোটা হবে, আর সেই বিষয়টা নিয়ে যখন চর্চা চলছে তখন আকাশের মুখ কিন্তু যথা যথারীতি ভার হতে শুরু করেছে। কিছুক্ষণ আগে পর্যন্ত একেবারে রোদ ঝলমলে আবহাওয়া ছিল, সেই রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু আর নেই। এখন একেবারে মেঘে ছেয়ে গিয়েছে গোটা কলকাতার আকাশ এবং বৃষ্টি কিন্তু কলকাতার বিভিন্ন অংশে শুরু হয়েছে। এখন আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, আগামীকাল অর্থাৎ মহানবমী এবং তারপরের দিন দশমী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নবমীতে বৃষ্টিপাতের মাত্রা কম হবে বলা হচ্ছে দক্ষিণবঙ্গে, এক উপকূলবর্তী জেলাগুলোতে বেশি হবে বলা হচ্ছে, কলকাতা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় তুলনামূলক কম হবে বলা হচ্ছে। কিন্তু বৃষ্টি যে হবে সেই আশঙ্কা কিন্তু থাকছে। তবে সে তো গেল নবমী আর দশমীর কথা, কিন্তু আজকে অষ্টমী, আজকে কিন্তু সেভাবে বৃষ্টির পূর্বাভাস ছিল না, কিন্তু তারপরেও আমরা দেখছি যে আকাশের মুখ ভার হতে শুরু করেছে। এবং যেটা কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধিরা বলছিল যে দক্ষিণ কলকাতায় বেশ কয়েক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, এখন কিন্তু উত্তর কলকাতা, শুধু উত্তর বলবো কেন, এখান থেকে আমরা যা স্কাইলাইন দেখতে পাচ্ছি দক্ষিণ কলকাতার দিকের অংশও কিন্তু এখান থেকে আমার দেখিয়ে দেওয়া সম্ভব। আমার সঙ্গে রয়েছেন দীপ্তেন্দু, তাকে দেখাতে বলবো। ও আমরা দূরে দেখতে পাচ্ছি the forty two Park Street চত্বর, সেদিকেও কিন্তু আকাশ একেবারে ঘন মেঘে ছেয়ে গিয়েছে বলা যেতে পারে। দূর থেকে দেখে মনে হচ্ছে যে ওই ওইদিকে দক্ষিণের দিকে বৃষ্টিপাতও হচ্ছে। তবে হ্যাঁ, দক্ষিণে বৃষ্টি হলেও উত্তর কলকাতায় কিন্তু এখনও বা মধ্য কলকাতায় এখনও বৃষ্টি শুরু হয়নি। আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঢাকা পড়েছে।
একেবারেই সন্দীপ, তুমি যে ছবি আপনার দর্শকদের সামনে তুলে ধরলে, দর্শকরা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আবহাওয়া এবং সেই সঙ্গে এই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। কারণ আবহাওয়ার পূর্বাভাসের সঙ্গে সঙ্গে আপনাদের ছক কষতে সুবিধা হবে কিভাবে আপনারা বেরোবেন, কারণ এরপরে সন্ধি পুজো রয়েছে আর তারপর মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন তো রয়েইছে। কলকাতার আকাশ যেভাবে মেঘে ঢাকা, সন্দীপ, যেভাবে তুমি গোটা ছবিটা তুলে ধরছিলে, অর্থাৎ যখন আমরা কলকাতার একাংশ দেখতে পাচ্ছি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি হাওড়া শহরকে ইতিমধ্যেই মেঘ ডাকছে, অর্থাৎ পুজোর আকাশে দুর্যোগের মেঘের ঘনঘটা। আমরা আমার প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন কলকাতা শহরের একাংশ, সেই সঙ্গে হাওড়া ব্রিজ এবং সেই সঙ্গে গঙ্গা, পুরো ছবিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আবহাওয়ার পূর্বাভাস যদি জানা থাকে, সেই মতো পুজোর রুটিনটা করে নিতে সুবিধেই হয়। রেনকোট ছাতা যেমন সঙ্গে রাখবেন, কোন কোন মণ্ডপ আগে দেখে নেবেন, কোন কোন প্রতিমা আগে দর্শন করবেন, সেটাও আপনারা বুঝে নিতে পারবেন। যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ,
ঘুরে আসো।
হ্যাঁ সন্দীপ, দেখতে পাচ্ছি আমরা।
দেখো, ইতিমধ্যেই কিন্তু যেটা আমি বলছিলাম যে আকাশ একেবারে আকাশ একেবারে কালো মেঘে ঢেকে গিয়েছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে হয়তো অনেকটা ওপর থেকে দেখাচ্ছি বলে হাওয়ার প্রাবল্যটা অনেকটা বেশি মনে হচ্ছে, কিন্তু আকাশ যে মেঘে ঢাকা পড়েছে এবং উত্তর কলকাতার একদম ওপরে স্কাইলাইন থেকে দক্ষিণ কলকাতার দিকটা ভালো রকমই বোঝা যাচ্ছে যে সেদিকে জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, সেটা দূর থেকেও কিন্তু অনেকটাই আমরা বুঝতে পারছি। তুমি দেখতে পাবে যেখানে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গা থেকে হাওড়া ব্রিজের ওপর দিয়ে হাওড়ার দিকের অংশটা আমরা দেখতে পাচ্ছি একেবারে কালো মেঘে ঢাকা পড়েছে গোটা হাওড়া এবং কলকাতার আকাশ। হাওড়া ব্রিজের ঠিক ওপারেই হাওড়ার যে অংশ সেখানটাও পুরো কালো মেঘে ঢাকা। এবং আমি যদি ক্যামেরা দক্ষিণ কলকাতার স্কাইলাইনের দিকে একবার ঘোরাতে বলি দীপ্তেন্দুকে, তাহলে তুমি বুঝতে পারবে যে সেখানেও সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অস্পষ্ট আবছা বা একটা স্কাইলাইন, অর্থাৎ সেখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কিছুটা সেই সেই বৃষ্টির কিছুটা কিন্তু উত্তর কলকাতার দিকেও ধীরে ধীরে এগিয়ে আসছে। তার কারণ মাঝে মাঝে বৃষ্টির ফোঁটা গায়ে পড়তে শুরু করেছে এই উত্তর কলকাতাতেও। এ গেল দক্ষিণ কলকাতার ছবিটা, যেটা উত্তর কলকাতায় দাঁড়িয়ে আমরা অনেকটা উপরে যেহেতু রয়েছি তাই আমরা দেখাতে পাচ্ছি যে তুমি দেখতে পাবে যে ওই সোজা বাড়িটা হচ্ছে the forty two, অর্থাৎ পার্ক স্ট্রিট ময়দান চত্বর, তার আরও পরে হচ্ছে ভবানীপুর। ফলে ওই আকাশটা কিন্তু অস্পষ্ট আবছা হয়ে গিয়েছে, কিছুটা ধোঁয়াটে দেখাচ্ছে, এখান থেকে ধোঁয়াশা রয়েছে মনে হচ্ছে। সেটা আর কিছুই না, বৃষ্টি বৃষ্টি হচ্ছে দক্ষিণ কলকাতায় এবং উত্তর কলকাতাতেও সেই বৃষ্টির বৃষ্টি কিন্তু উত্তর কলকাতার দিকেও এগোবে। উত্তর ইতিমধ্যেই গায়ে বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে আমাদের। আমি দীপ দীপ্তেন্দুকে বলবো যে এই মুহূর্তে হাওড়া ব্রিজ থেকে সোজাসুজি আমরা যদি একবার বালির দিকে ক্যামেরা ঘোরাই, অর্থাৎ দক্ষিণেশ্বর বালির দিকে ক্যামেরা ঘোরাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অস্পষ্ট হয়ে গিয়েছে স্কাইলাইন, সেখানেও কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টি হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। এবং গোটা গোটা শহরটা যেন মনে হচ্ছে যে মেঘের চাদরে ঢাকা পড়ে গিয়েছে এই মুহূর্তে। অর্থাৎ অর্থাৎ এই এই যে অষ্টমীর দুপুর, অষ্টমীর সকালটা একেবারে রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও অষ্টমীর দুপুরটা কিন্তু কিছুটা মন খারাপের কারণ রয়েছে। তবে এটা কতক্ষণ স্থায়ী হবে সেটা বোঝা যাচ্ছে না। আবহাওয়া দপ্তরের তরফে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই অষ্টমীর অষ্টমীর সকালে। কিছুটা বৃষ্টি হয়ে যদি আবারও আকাশ একেবারে নির্মল হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, তাহলে অবশ্যই সেটা বাড়তি পাওনা। তার কারণ নবমী দশমীতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যে কারণে আমরা দেখেছি যে একেবারে সেই চতুর্থী পঞ্চমী থেকে মানুষের ঢল নেমেছিল বিভিন্ন পুজো মণ্ডপে। অর্থাৎ এই নবমী এবং দশমী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই জায়গাটাকে এড়িয়ে মানুষ কিন্তু প্যান্ডেল হপিং সেরে ফেলতে চাইছেন। কিন্তু এই অষ্টমীর দিন প্যান্ডেল হপিংটা কোথাও গিয়ে থমকে থমকে যাবে কিনা সেটা আর কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হওয়া যাবে। তবে আকাশ কিন্তু ঘন মেঘে ঢাকা, জায়গায় জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। উত্তর কলকাতাতেও কিন্তু ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে, ভারী বৃষ্টি এখনও কিন্তু নেই।
একদমই সন্দীপ, যে ছবিটা তুমি তুলে ধরছিলে, দেখো ওই যে সাদা আলোর রেখাটা আমরা দেখতে পাচ্ছি, ওটাই কিন্তু এই দুর্যোগের মধ্যে আশার আলো। আর সেই আশার আলোই আমাদের আমাদের মায়ের কাছে প্রার্থনা যেন সমস্ত দুর্যোগ কেটে গিয়ে আলোয় আলোয় ভরা থাকুক আকাশ। সবাই প্রতিমা দর্শনের জন্য ইতিমধ্যেই মণ্ডপে মণ্ডপে বেরিয়ে পড়েছেন।